ফুললি টাচ স্ক্রিন, একদম ন্যারো বেজেল ডিসপ্লে এবং 360 ডিগ্রি কনভার্ট করতে পারবেন। laptop প্লাস ট্যাব আপনি দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স, 256 থাকবে এসএসডি। খুবই সুন্দর একটা আউটলুক আছে, স্টাইলিশ একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন।
Dell Latitude 7490, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অনেক ভাইয়েরা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, গ্রাফিক্স এর কাজ করেন, এটা আপনি ফেস লক ক্যামেরা পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেল, বেজেলটা একদমই কম। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। HP EliteBook 830 G7। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আবারও ইউজ laptop এর প্রিমিয়াম একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে কিন্তু আমি সব প্রিমিয়াম সেগমেন্টের laptop গুলো দেখানোর চেষ্টা করব। তার মধ্যে 10 জেনারেশনের hp ব্র্যান্ডের laptop থাকবে এবং lenovo thinkpad সিরিজেরও 8 জেনারেশনের বেশ কিছু মডেল থাকবে। সো ভিউয়ার্স, কি কি মডেল থাকবে, কি কি কনফিগারেশন থাকবে জানতে হলে ধৈর্য ধরে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। সো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না। ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে lenovo thinkpad business সিরিজের একটা laptop. যারা স্লিম laptop পারচেজ করতে চান, বর্তমানে অনেক ভাইরাই কিন্তু ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, অনেক ভাইরাই কিন্তু স্লিম laptop খোঁজেন। যদি স্লিম পারচেজ করতে চান তাহলে আমি বলবো এটাই হলো বেস্ট একটা প্রোডাক্ট, একদম ব্লেডের মতো পাতলা। তো আমি ব্লেডের মতো পাতলা বলবো না, আমি বলবো স্লিম, একদম স্লিম একটা laptop, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। কন্ডিশনের কথা যদি বলি, একদম ফ্রেশ একটা কন্ডিশন আছে। এটা হচ্ছে X1 carbon, i7 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে এসএসডি। বুঝতেই পারতেছেন, হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন। 14.1 ইঞ্চি ডিসপ্লে, আর বেজেলটাও কিন্তু একদম ন্যারো বেজেল, দেখেন বেজেলটা কিন্তু একদম কম। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। অনেক ভাইরাই রাতে কাজ করেন, কিবোর্ড ব্যাকলাইটের প্রয়োজন হয়, ব্যাকলাইটের সুবিধা থাকবে। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, প্লাস মাইনাস আপনি 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই সুন্দর স্লিম একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা, একদম market challenging price. i7 8 gen, 16 512, X1 carbon, 43,000 টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। আশা করি এই প্রাইস আপনি কোথাও পাবেন না। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও lenovo thinkpad সিরিজের একটা laptop. এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন, 14.1 inch display, full fresh condition আছে laptop টি। lenovo thinkpad model হলো T490s, i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি DDR4 RAM পাবেন, 256 জিবি থাকবে এসএসডি। এটাতেও কিন্তু আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, জয়স্টিক বাটন অ্যাভেলেবেল আছে। সব ধরনের কাজ করতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্সের কাজ করেন, সব ধরনের কাজ খুব স্মুথলি করতে পারবেন।
4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা তো আপনি ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। আর কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন। প্রত্যেকটা laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে 15 দিন চেক করবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম আপনি ফেস করেন, ওই ডিভাইসটা দিয়ে সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। Windows support, software support, life time warranty থাকবে। নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো। এই laptop টা 180 ডিগ্রি ফ্ল্যাট হবে। Lenovo ThinkPad series, business সিরিজের laptop. মডেল হলো T480S, T480S। এটা কিন্তু 80 না, 80টা একটু মোটা হয়, এটা হলো 80S। এই laptop টা হলো স্লিম, 180 ডিগ্রি ফ্ল্যাট করতে পারবেন laptop টা। খুবই সুন্দর একটা আউটলুক আছে laptop টি। কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 4 GB share graphics পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে। এতে আপনি ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। রাতে যারা কাজ করেন খুবই স্মুথলি করতে পারবেন, একদম light weight, rough and tough আপনি ইউজ করতে পারবেন, সব ধরনের কাজ করা পসিবল, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 28,900 টাকা। সো ভিউয়ার্স, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। যারা dell লাভার আছেন, যারা dell ব্র্যান্ডের laptop পারচেস করতে চান তাদের জন্য। দেখেন কন্ডিশনের কথা যদি না বলি তাও সমস্যা নাই, কারণ আপনারা শোরুমে ফিজিক্যালি আসবেন, ফিজিক্যালি এসে কোয়ান্টিটি পিস থেকে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে dell ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটা laptop. মডেলটার কথা যদি বলি, dell Latitude 7490, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি, 4 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অনেক ভাইরা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, গ্রাফিক্স এর কাজ করেন, খুবই স্মুথলি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। আজকের জন্য এই মডেলটার প্রাইস থাকবে মাত্র 27,900 টাকা। 27,900 টাকায় কিন্তু dell ব্র্যান্ডের 7490 মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক ভাইরাই ঢাকার বাহিরে থেকে আমাদেরকে কমেন্টস করেন যে ভাই ঘরে বসে কিভাবে laptop আমরা পারচেস করতে পারি। খুব সহজ সিস্টেম, খুব সহজ সিস্টেম, ঘরে বসে আমরা laptop পারচেস করতে পারবেন। অনলি 1000 টাকা বুকিং করে দিবেন। আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনি দেখে ইনশিওর করতে পারবেন এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে দেখে টাকা পরিশোধ করে কিন্তু laptop পারচেস করার সুযোগ রয়েছে। অনলি 1000 টাকা দিয়ে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন।
নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে hp ব্র্যান্ডের একটা laptop। দেখেন hp ব্র্যান্ডের একটা laptop, এটা হচ্ছে hp probook। Condition দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, উপরে একটা ক্যামেরা পেয়ে যাবেন এবং ক্যামেরা প্রাইভেসি শাটারও আছে। দেখেন একটা ক্যামেরা থাকবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। খুবই সুন্দর একটা ডিভাইস। এটার মধ্যে আরেকটা বিশেষত্ব আছে, এটা ডাবল স্টোরেজ, 8 জেনারেশন, কিন্তু এটা ডাবল স্টোরেজ। আপনি যে কোনো সময় চাইলে র্যাম স্টোরেজ কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। এটার মডেল হলো hp probook 640 G5, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম অল্প টাকার মধ্যে যারা update laptop পারচেস করতে চান তাদের জন্য আমি এটা বলবো। বাজারে আপনি যদি G5 purchase করতে চান 30,000 টাকা প্লাস মাইনাস 30,000 টাকার মতো লাগবে, কিন্তু আজকে এই ডিভাইসটা দিব মাত্র 28,000 টাকায়। 28,000 টাকা হলে 640 G5 ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। অনেক ভাইয়েরাই গিফটের ব্যাপারে প্রশ্ন করেন, যারা আমাদের শোরুম থেকে laptop পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপের সাথেই 5টা গিফট থাকবে এবং আমাদের একটা কিন্তু অফার চলতেছে অলরেডি। যারা কুরবানি ঈদ পর্যন্ত laptop পারচেস করবেন তাদেরকে লটারির মাধ্যমে আমরা একটা laptop কিন্তু গিফট করব। একটা laptop তো গিফট থাকবে, সাথে আরো 5টা গিফট কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ব্যাস, এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো। এটা hp EliteBook সিরিজের একটা laptop, যারা একটু স্টাইলিশের মধ্যে পারচেস করতে চান, ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে একটা স্টাইলিশের মধ্যে যারা পারচেস করতে চান তাদের জন্য আমি এটা দেখাবো। এটা কিন্তু fully touch screen, full HD resolution, একদম ন্যানো বেজাল, এবং চাইলে আপনি কিন্তু এটা ট্যাব মোডে ইউজ করতে পারবেন। laptop প্লাস ট্যাব দুই মোডে আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো 1040 G4, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পাবেন। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি থাকবে এসএসডি, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা। খুবই সুন্দর একটা আউটলুক আছে ল্যাপটপটি, স্টাইলিশ টাচ স্ক্রিন laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 45,500 টাকা। 45,500 টাকায় কিন্তু এই স্টাইলিশ ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। অনেক ভাই কমেন্ট করেন যে এই ল্যাপটপটা আমাদের কাছে আছে কিনা, হয়তো ইতিপূর্বে ছিল না, আজকে নতুন কিন্তু মালটা ঢুকছে আমাদের কাছে। এখন কোয়ান্টিটি পিস আছে, আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারবেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, স্টাইলিশ টাচ স্ক্রিন, সবার পছন্দের একটা laptop. আর আপনারা তো জানেনই যে এলিট বুক সিরিজের ল্যাপটপের বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর একটা ডিভাইস। এই মুহূর্তে কোয়ান্টিটি পিস আছে। এরপরে নেক্সট আমি আরেকটা ডিভাইস দেখাবো, এটাও hp EliteBook সিরিজের একটা laptop, যারা আপডেট জেনারেশনের laptop পারচেস করছেন তাদের জন্য।
এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে, এটা আপনি ফেস লক ক্যামেরা পেয়ে যাবেন, একদম ন্যানো বেজেল, বেজেলটা একদমই কম। ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশন আছে laptop টি। HP EliteBook 830 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর। এতে আপনি 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি থাকবে এসএসডি, 8 জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। হাই কনফিগারেশন, সব ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা laptop, সবার পছন্দের একটা laptop. আর Core i5 10 gen আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস থাকবে, যেহেতু ঈদের আগে আমাদের অফার প্রাইস আছে, একদম রিজনেবল প্রাইস এই laptop টা আপনাদের দেবো। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা। 47,000 টাকায় 10 জেনারেশন কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আসলে প্রত্যেকটা laptop এর আপডেট প্রাইস বলা সম্ভব না। সেক্ষেত্রে আপনারা যদি শোরুম ভিজিট করেন, সেক্ষেত্রে আমি আশাবাদী আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দের laptop আমাদের শোরুমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যারা ফিজিক্যালি শোরুম ভিজিট করে laptop পারচেস করতে চান তাদের সুবিধার্থে আমাদের শোরুমের লোকেশনটা একবার বলে দেবো। আমাদের শোরুমের লোকেশন একদম সিম্পল, কারণ আমাদের মার্কেটটা একদম মেন রাস্তার সাথে। যদি আপনি 10 নাম্বার গুলচক্কর আসেন, গুলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করবেন, 253 পিলার বরাবর পূর্ব পাশে বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে ঢুকলে পেয়ে যাবেন 9 নাম্বার শপ, laptop Ghar BD. ছবি আছে এখানে বিদায় নেবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।